আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু কদরের সম্ভাবনাময় রাত। আজকে আজকে কিছু ক্ষমাপ্রাপ্তির দোয়া আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। প্রথম দোয়াটি হচ্ছে রাব্বানা গাফিরলি ওয়া লি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমু ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের প্রভু, যেদিন হিসাব কায়েম হবে সেদিন তুমি আমাকে, আমার বাবা মাকে ও মুমিনদেরকে ক্ষমা করো। সূরা ইব্রাহিম আয়াত একচল্লিশ। সামিনা ওয়া আতানা গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। অর্থ, আমরা আপনার বিধান শুনলাম এবং মেনে মেনে নিলাম। হে আমাদের রব, আমাদের ক্ষমা করুন, আপনার দিকেই তো ফিরে যেতে হবে আমাদের। সূরা আল বাকারা আয়াত দুইশো পঁচাশি। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। অর্থ, হে আমাদের রব, যে বোঝা বহন করার সাধ্য আমাদের নেই সে সে বোঝা আমাদের উপর চাপিয়ে দিও না। আমাদের পাপ মোচন করুন, আমাদের ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন। তুমি আমাদের প্রভু। সূরা বাকারা দুইশো আয়াত নম্বর দুইশো ছিয়াশি। আরেকটি দোয়া হচ্ছে রব্বানা গফির লানা ওয়ালি ইয়াখওয়ানি নাল্লাজিনা সাবাকুনা বিল ইয়ামিনি। অর্থ, হে আমাদের প্রভু, আমাদের ক্ষমা করুন এবং যারা আমাদের আগে যারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে তাদেরকেও ক্ষমা করুন। সূরা হাশর আয়াত দশ। আরেকটি দোয়া হচ্ছে রব্বানা গাফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন। অর্থ, হে আমাদের প্রভু, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। আমাদের কাজের মধ্যে যেখানে আমাদের সীমা লঙ্ঘন হয়েছে তা মাফ তা মাফ করে দিন। আমাদের কদমকে অবিচল রাখুন এবং অবিশ্বাসীদের মোকাবেলায় আমাদের সাহায্য করুন। সূরা আল ইমরান আয়াত একশো সাতচল্লিশ। বিশেষ দোয়া হচ্ছে রাব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা আল আবরার। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।